অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের 205 পৃষ্ঠার জোড়াই কাজের এক ভাগ পদ্ধতিতে বাইনারি সংখ্যাকে ভাগ করো এই নিয়মটা দেখাবো কীভাবে করতে হয়। তো প্রথমে এক নম্বর অঙ্কে ডাক তুললাম 1010, এটাকে ভাগ করবো হচ্ছে 10 দ্বারা। তো 10 দ্বারা যেহেতু ভাগ করবো, আমি 10 দ্বারা প্রথমে ভাগ করার জন্য প্রথমে একটা 10 লিখে নিলাম। ভাগ করবো হচ্ছে 1010-কে। তো ভাগ করার জন্য প্রথমে আমরা আগে 1 দ্বারা দিব, মানে 10 একে 10। তো 10 একে 10 দিলে যেহেতু কিছুই থাকে না, এই জন্য একটা শূন্য দিয়ে দিব। এই 10 আমরা কেটে নামাবো, তাহলে কেটে নামবে আবার কত হচ্ছে 10। আবার যদি 10 দ্বারা 10কে ভাগ করি 10 একে 10। অর্থাৎ প্রথমটা সিম্পল অঙ্ক, সহজ অঙ্ক দেওয়া হয়েছে। আমরা লিখতে পারি নির্ণয় ভাগফল 101। দুই নম্বরটা যাবো, দুই নম্বরটা হচ্ছে 111011, 111011, এটাকে ভাগ করবো হচ্ছে 1011 দ্বারা। তো এটাকে ভাগ করার জন্য প্রথমে আমরা আগে 1011কে লিখবো, এখানে 1011, এটা দ্বারা ভাগ করবো হচ্ছে 111011কে। তাহলে প্রথমে আমরা আগে হচ্ছে 1 দ্বারা দিব, 1 দ্বারা যদি দিই তাহলে হচ্ছে 1011, বাদ দিই, বাদ দেওয়ার নিয়ম হচ্ছে 0 1, বাদ দিলে থাকবে হচ্ছে 1, এখানে 1 1 1, আর এখানে কিছুই যায় না, তার মানে 0 দিতে হবে। এরপরে যে দুইটা ঘর আছে দুটো ঘর আমরা এখানে লিখে নেব 1 1। এবার আবার আমরা এটাকে আবার 1 দ্বারা দিব, 1 দ্বারা যদি দিই তাহলে আবার কি হবে 1011। এবার আবার আমরা বিয়োগ করব, তাহলে আবার যদি এখানে বিয়োগ করি 1 1 0, আবার 1 1 হয়ে যাবে কি 0, আবার এখানে 1 0 কি হয়ে যাবে 1 0 এখানে হয়ে যাবে হচ্ছে 0, আবার এখানে 1 1 হয়ে যাবে হচ্ছে কি 0। তাহলে আমরা এখানে দেখতে পারি হচ্ছে 1000। আচ্ছা, প্রথমে ছিল হচ্ছে 1000, বাদ দিলে থাকে হচ্ছে 1000। তাহলে 1000 থাকলে তো আমরা দশমিক দিয়ে আমরা কি করতে হবে শূন্য আনতে হবে, এই জন্য আমরা শূন্য আনলাম। ঠিক আছে, আবার একটা শূন্য দিয়ে আমরা কি করছিলাম শূন্য আনলাম। আনার পরে এখন আবার আমরা 1 দ্বারা দিব, যদি 1 দ্বারা দিই তাহলে আবার কি হবে 1011।
আবার এখন বিয়োগ করতে হবে, আবার যদি বিয়োগ করি তাহলে 0 1 মানে কি 1, আবার 0 1 মানে হচ্ছে কি হবে 0 থেকে 1 বাদ দিলাম 1 হলো, আবার এখানে হাতে আছে 1, 1 1 হয়ে গেল 0, 0 0 হয়ে যাবে হচ্ছে 1, দশমিক তো আছে। আবার আমাকে কি করবেন, 2 করে নিব, নেওয়ার পর আবার কি করবে যে এখানে 0 দিয়ে 0 আনলাম, আবার আমরা 1 দ্বারা দিব, 1 দ্বারা দিলে আবার কি হবে 1 0 1 1, আবার বিয়োগ করবো, বিয়োগ করলে কি হবে, যদি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে কি 1 0 1, আবার এখানে আমরা 0 দিব, ঠিক আছে, 1 0 0 1 0, ঠিক আছে, 1 0 0 1 0। আবার যদি আমরা এখানে 1 দ্বারা দিই, আবার এখানে হবে হচ্ছে 1 0 11, 1 0 11, ঠিক আছে। আবার এটা থেকে 0 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে কত 1, হাতে আছে 1, ওই 1 থাকবে, আবার 0 হাতে 1 থাকবে, এই যে 1। এবার আমরা আবার আনলাম কি 0 দ্বারা, ঠিক আছে। আবার আমরা কি করব 1 দ্বারা দিব 1 0 1 1, 0 1 হচ্ছে 1, আর এখানে 1 হচ্ছে 1, তার মানে ভাগফলটা হচ্ছে 101.010111 প্রায়, অর্থাৎ এখানে আরো সংখ্যা হইতে পারে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে 3 নম্বর অঙ্কের সমাধান। এবার যাব হচ্ছে 4 নম্বর অঙ্কের সমাধানে। তো 4 নম্বর অঙ্কটা কি বলছে আমরা যদি খেয়াল করি, 4 নম্বর অঙ্ক বলা হচ্ছে ভাগ করতে হবে 10111010 কে ভাগ করতে হবে যে 101 দ্বারা। তাহলে 1001 দ্বারা আমাকে ভাগ করতে হবে হচ্ছে 10111010। এটাকে ভাগ করার জন্য প্রথমে আমি আগে 1 দ্বারা দিব, 1 দ্বারা যদি দিই তাহলে হচ্ছে 1001। এবার বিয়োগ করে ফেলবো, 1-এ 1-এ এখানে 1 1 হয়ে যাবে হচ্ছে 0, আর 1 1 0 হাতে আছে 1, এখানে 1 থাকবে। এরপর আমরা আবার এখান থেকে 2 কেটে নিয়ে আসবো 1 0, আবার আমরা এখানে 0 দ্বারা দিব, ঠিক আছে, 0 দ্বারা যদি দেই তো 0 দ্বারা যদি দেই 0 0 0 মধ্যেই থাকবে। আবার এখানে আমরা 1 দিতে পারি, 1 দ্বারা যদি আবার দিই 1 0 0 1, ঠিক আছে, তাহলে 0 1 থাকে হচ্ছে 1, হাতে আছে 1, এই 1 হয়ে গেল। আবার আমরা 0 দিয়ে দিলাম, আর দুইটা শূন্য দিয়ে দুইটা শূন্য আনলাম, আবার 1 দ্বারা দিলাম, 1 দ্বারা দিলে হচ্ছে আবার 1 0 0 1, আবার বাদ দিলে থাকে হচ্ছে 1 1 0 0, আবার আমরা 0 1 দিয়ে আবার আনলাম এখানে 1 0 0 1, আবার থাকে হচ্ছে এখানে 1 1। তার মানে এটা নির্ণয় ভাগফল হবে হচ্ছে 1 0 1 0 0 1 0 1। ঠিক আছে, এই ছিল হচ্ছে তোমাদের বইয়ে জোড়াই কাজের একের সমাধান।